সব মশলার ঘ্রাণ একটা পাতাতেই পাওয়া যায় এমন একটা গাছ আমি আমার ছাদ বাগানে রেখেছি, আর গাছটার নামই হচ্ছে অল স্পাইসেস গাছ। গত বছরের বৃক্ষমেলা থেকে বিএডিসি স্টল থেকে গাছটা আমি 100 টাকা দিয়ে কিনেছিলাম। হালকা রোদ পড়ে এমন একটা জায়গাতে গাছটা রেখেছি, আর এর মধ্যে গাছটা অনেক ঝোপালো হয়ে গেছে। এই গাছটাতে এক ধরনের ফল হয়, আমার গাছে অবশ্য এখনও ফল হয়নি। যদি রোদে থাকতো তাহলে হয়তো বা এতদিনে ফল চলে আসতো। এই অল স্পাইসেস গাছের পাতায় এলাচ, দারচিনি, জায়ফল, লবঙ্গ, জয়ত্রী এই পাঁচটা মশলার ঘ্রাণ একদম ঝাঁঝালোভাবে পাতা থেকে পাওয়া যায়। এই পাতা জাল করে চা তৈরি করে খাওয়া যায়। আমি রেগুলার খাই এবং চা থেকেও খুব সুন্দর একটা এরোমা আসে, খুব ভালো লাগে, সব মশলার ঘ্রাণগুলো আসে। আর এই গাছের পাতা রোদে শুকিয়ে গ্রাইন্ড করে গরম মশলার গুঁড়া হিসেবে তরকারিতে ব্যবহার করা যায়, খুব ভালো লাগে, একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। এই অল স্পাইসেস গাছে যে ফলটা হয়, যদিও এখন আমার গাছে ফল হয়নি, ছোট ছোট গোলমরিচের মতো দানা দানা ফল হয়, সেই ফলগুলো থেকেও দারুণ ঘ্রাণ আসে।